জিনিয়া গ্রামের সহজ সরল একটা মেয়ে ছিল। সে ছোটবেলা থেকেই অনেক পরিশ্রমী আর মেধাবী মেয়ে ছিল। কিন্তু বাইরের পরিবেশে খুব একটা না মেশার ফলে সে একটু বোকা প্রকৃতির ছিল।
এই ডিসেম্বরে না আমার খালাম্মির বিয়ে। আমাকে এক সেট বালা দেবে আওটি, তাহলে বিয়েতে পড়ে যেতাম। আমি তো আজ পর্যন্ত শুধু দুই বাড়ি বিয়ে বাড়ি গেছি। আমার বয়স এখন 19 বছর, কিন্তু তবুও আমি স্কুল কলেজ ছাড়া খুব একটা কোথাও যায় না। তাই আমার কাছে সাজগোজের তেমন কিছু নেই গো।
আরে এত সুন্দর মাল আগে তো দেখিনি, সেই ফিগার।
বিয়েতে অনেক আনন্দ মজা করে জিনিয়া বাড়ি ফিরে এলো। হঠাৎ একদিন সে দেখল তার নতুন খালু তাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। এরপর মেসেঞ্জারে তাদের কথা চলতে থাকে। একদিন
নতুন খালুর কথাবার্তা আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু নম্বর চাইছে, দেব কি? দিয়ে দিই, আত্মীয় হয়তো। হ্যালো, হ্যাঁ বলুন।
কি করছো?
শুয়ে আছি।
কি পরে?
মানে?
শোনো, আমি না একটু সরাসরি কথা বলতে পছন্দ করি। তুমি সেক্স পছন্দ করো?
কি এসব উল্টো পাল্টা বলছেন?
আরে লজ্জা পেও না, ওটাই তো সব থেকে ইম্পর্ট্যান্ট জিনিস। তুমি এখন বুঝতে পারছো না, বিয়ের পর বুঝবে মনের মতো পার্টনার না পেলে যে জীবন বৃথা।
কেন আওটি মনিকে আপনার পছন্দ হয়নি?
আরে না গো, আমাকে জোর করে ফাঁসিয়ে বিয়ে করেছে ও, আমি সরকারি চাকরি পেয়েছি বলে।
কিন্তু আওটিকে তো অনেক সুন্দর দেখতে।
ধুর, আমার একদম পছন্দ না। নাক বোচা, ভুরু নেই, গায়ে কিচ্ছু নেই, রোগা। একটু সেক্স করতে ইচ্ছা লাগে না আমার ওকে দেখলে।
জিনিয়ার সেই লোকটির কথাবার্তা পছন্দ না হলেও সে সরকারি চাকরি করে, যেটা জিনিয়ার কাছে স্বপ্নের মতো, আর তার আন্টির মতো সুন্দরী মেয়েকে পছন্দ না হওয়ার রহস্যটা জানার জন্য তার কল রিসিভ করতে থাকে। এভাবে নিজের অজান্তে একটা নোংরা ট্রাপের মধ্যে ফেসে যায় জিনিয়া।
কি ব্যাপার, পুজোতে ঘুরতে যাবে না?
না।
কেন, পার্টনার নেই নাকি? আরে আমাকে জয়েন করতে পারো তো, আমিও একা, মানে সিঙ্গেল। আর আমি কি কম হ্যান্ডসাম নাকি?
ওরকম কোনো ব্যাপার না, আমার সামনে এক্সাম, তাই আর বাইরে বেরোয়নি।
ওই শোনো না, একদিন মিট করো না, তোমাকে কিছু গিফট করি। এতদিন কথা হচ্ছে কিন্তু এখনো তোমাকে কিছু দিতে পারলাম না। কোথায় তুমি খুঁজে পাচ্ছি না তো। চলো এই মেলা থেকে কিছু পছন্দ করো আগে। এই নাও এই লাভ কুশনটা তোমার জন্য। আর চলো কোনো ভালো রেস্টুরেন্টে যাই। এই খাবারগুলো বাড়ি নিয়ে যাও। আজকে তো সন্ধ্যা হয়ে গেল, চলো তোমাকে দিয়ে আসি, আমাকে আবার 40 কিলোমিটার যেতে হবে। আর একদিন মিট করো, ভালো ড্রেস কিনে দেব। ট্রেন সে চলো, তোমার পছন্দ মতো ড্রেস কিনে দেব।
না না, এখানে সব অনেক দামি, চলো আমাদের কলেজের ওখানে অনেক কমে পাওয়া যাবে।
আরে টাকা নিয়ে তুমি ভেবো না, শুধু পছন্দ করো।
না, আমাদের কলেজের ওখানেই চলো। চলো তোমাকে দিয়ে আসি। শোনো বলছি, তোমাকে কি একটা কিস করতে পারি?
এভাবে জিনিয়ার অভাবের সুযোগ নিয়ে নানা প্রলোভনে তাকে নিজের মুঠোয় করতে থাকে।
আচ্ছা শোনো, তোমাকে যে নতুন ড্রেসটা দিয়েছি ওটা পরে একদিন মিট করো, কোথাও ঘুরতে যায়।
চলো এই রিসোর্ট তাই যায়, রোদে রোদে আর কত ঘুরবে, একটা রুম নিয়ে একটু জিরিয়ে নেব।
শয়তান লোকটির চালাকি ধরতে না পেরে জিনিয়া তার কথা মেনে নেয়, কিন্তু লোকটি টিভির সাউন্ড বাড়িয়ে দেয় আর মুখ চেপে জোর করে তাকে রেপ করে।
সরি, রাগ করো না, আসলে তুমি এত সুন্দর যে আমি নিজেকে কন্ট্রোলে রাখতে পারিনি। এই নাও মেডিসিনটা খেয়ে নিও, কিছু হবে না, চিন্তা করো না। তোমার যে কোনো হেল্প লাগলে আমাকে বলো, আমি সবসময় তোমার পাশে আছি।
বলছি আমার পরীক্ষার পরই অ্যাডমিশন, কিন্তু টাকা জোগাড় হয়নি, অনেক মন খারাপ লাগছে।
চিন্তা করো না, কত লাগবে? 2000। ঠিক আছে আমি দেব, কিন্তু একটা শর্তে, পরীক্ষার পর আমার সাথে ঘুরতে যেতে হবে সুন্দরবন, সেখানে গিয়ে কিন্তু এক রাত থাকবো, বাড়িতে ম্যানেজ করে আসবে।
ওকে। জিনিয়া কখনো কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ না পাওয়ায় এক কথায় রাজি হয়ে যায়, ভালো করে কিছু না বুঝেই।
জীবনের প্রথম আমি নদী দেখলাম, নৌকো চাপলাম, আমি অনেক হ্যাপি।
চলো আজ আমি তোমাকে নিজের হাতে খাইয়ে দেব।
শয়তান লোকটি আবারও তার উদ্দেশ্যে সফল হয় আর মেয়েটিকে ভোগ করতে থাকে।
চলো হোটেল থেকে কিছু খেয়ে তোমাকে ওষুধটা খাইয়ে দিই, তাহলে আর কোনো চিন্তা থাকবে না।
এভাবেই কখনো ঈদের ড্রেস দেওয়ার বাহানায়, কখনো বা বই কিনে দেওয়ার অজুহাতে আবার পরীক্ষা কেন্দ্রে দেখা করে সাপোর্ট দেওয়ার অভিনয়। এভাবে সে সহজ সরল জিনিয়াকে আরও শক্ত করে নিজের জালে ফাঁসিয়ে নেয় আর রাস্তাঘাট, বাইক, রেস্টুরেন্ট সব জায়গাতেই নোংরামি করতে থাকে।
জানো আমি না তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, তোমার সাথে কথা না বলে থাকতেই পারি না। শোনো না, একটু ভিডিও কল করো না, তোমার কথা ভাবলে আমার অনেক কষ্ট হয় জানো। পৃথিবীতে কত জিনিস আছে যা তুমি দেখোনি, কত কিছু আছে যা তুমি খাওনি। তবে তুমি চিন্তা করো না, তোমার কলেজটা কমপ্লিট হলে আমি D.El.Ed ভর্তি করে দেব তোমায়, আর আমার অনেক যোগাযোগ আছে, তোমাকে ঠিক চাকরি পাইয়ে দেব। এখন আমাকে তোমার কয়েকটা নোটস পাঠাও না, তোমাকে অনেক দেখতে মন করছে।
জিনিয়া বোকা হওয়ায় সে বুঝতে পারছিল না যে তার সাথে কি স্ক্যামটা হয়ে চলছিল।
শোনো, আমাদের এখানে নতুন শপিং মল হয়েছে, চলো কিছু নিও তোমার পছন্দ মতো, আমি পে করে দেব।
তুমি আমাকে এই অচেনা জায়গায় একা নামিয়ে রেখে গেলে, আমি তো কিছুই চিনি না, অনেক ভয় লাগছিল যে।
তো আমি কি করব, ওটা আমার বাড়ির এলাকা, অনেক পরিচিত লোক থাকে আমার ওখানে, তোমাকে দেখলে সবার কাছে প্রশ্নের মুখে পড়তে হবে আমায়। যাই হোক, হোটেলে যাবে কি বলো, অনেক ইচ্ছা করছে আমার।
না।
ঠিক আছে, সামনে তোমাকে নামিয়ে দিচ্ছি, এই দুপুরে রোদে আর যাব না, বাসে করে চলে যাও তুমি।
তুমি কেন আমাকে এত অবহেলা করছো কেন?
আমি অবহেলা করছি না, আসলে বাড়িতে গিন্নি সন্দেহ করছে, তাই একটু সাবধানে থাকছি। আর বলো না, আমার শ্বশুর এত হারামি শালা, আমাকে কিচ্ছু দেয়নি, শুধু বেকার মেয়ে তাকে দিয়েছে। ভালো লাগে না আমার একদম। শোনো, মুড অফ লাগছে, চলো একটু বেরিয়ে আসি। এবার বকখালি যাব, সকাল সকাল আসবে মর্নিং এর ট্রেন। বাড়ির থেকে বক্স এনেছি, আজ গান চালিয়ে
এভাবে আর কতদিন আমি বাড়িতে মিথ্যা বলে আর বেরোতে পারছি না। চলো না আমরা বিয়ে করে নিই।
এখন 6 মাসটা সম্ভব না, বউ প্রেগনেন্ট। এ কি তুমি কাঁদছ কেন? তুমি চিন্তা করো না, বাচ্চাটা হয়ে যাক, তারপর ওকে ডিভোর্স দিয়ে দেব। তোমাকে তো লোক জানিয়ে বউ করতে পারবো না, কারণ আমার বউ তোমার মাসি হয়।
হুম, আর আমি তোমার মেয়ে।
আমি অতটাও বুড়ো হয়নি যে তুই আমার মেয়ে হবি।
তোমার লজ্জা করলো না আমাকে এভাবে ঠকাতে? তুমি আমাকে সেই প্রথম দিন থেকে বলে আসছো বিয়ে করবে। আমি বিশ্বাস করে তোমাকে নিজের সবকিছু বিলিয়ে দিলাম, আর এখন তুমি বাহানা দিচ্ছ। আজ দেব কাল দেব করে এক বছর হয়ে গেল, এখন আবার বলছো বাচ্চাটা হয়ে যাক। তুমি কি আদৌ ডিভোর্স দেবে?
শোন, অফিসিয়ালি কি হবে জানি না, তবে তুমি চাইলে আমি তোমাকে আলাদা রুম ভাড়া করে রাখতে পারি। মাঝে মাঝে আসবো, দেখা করে যাব, তোমার সব দায়িত্ব আমার।
মানে তুমি আমাকে সারা জীবন তোমার রক্ষিতা বানিয়ে রাখতে চাও? আমি বাড়ি যাব।
কেঁদো না, এখন রাত হয়ে গেছে, কাল সকালে ট্রেন ধরে বাড়ি চলে যাব।
আমার এরকম মানসিক অবস্থাতেও সে সারা রাত আমার উপর শারীরিক নির্যাতন করে তার চাহিদা মেটায়। তোমার তো 1983-তে জন্ম, মানে তোমার 40 বছর বয়স হয়ে গেছে। আমি তোমাকে একবার জিজ্ঞাসা করেছিলাম, তুমি বললে 30 বছর।
আমি বয়স মনে রাখি না। হ্যাঁ, তুমি আমার থেকে 20 বছরের ছোট। তাতে কি হয়েছে, আমাদের দুজনকে একসাথে সবাই কাপলই ভাবে। বেমানান দেখায় না বুঝলে। এই নাও ওষুধটা কিনে খেয়ে নিও, তাহলে আর প্রেগন্যান্ট হওয়ার চান্স থাকবে না।
আমাকে কখনো সুখে থাকতে দেবে না, শুধু আমার শরীরটা ভোগ করার অজুহাত। আমাকে কখনোই বিয়ে করবে না, আমার জীবনটা নষ্ট করে দিল। আমাকে অনেক সস্তা ভেবে নিয়েছে। আমাকে পরিবারের কাছেও খারাপ হতে হবে এর জন্য। আমার মা আর কখনো মামার বাড়ি উঠতে পারবে না। আমি এত বড় ভুল কিভাবে করলাম? কল করেছ কেন?
তুমি আমার নম্বর ব্লক করে রেখেছ কেন? মায়ের ফোন থেকে ফোন করতে হচ্ছে। শোনো না, আজকে একটু মিট করো, সেক্স করতে ইচ্ছা করছে।
আর কখনোই তা সম্ভব না, মেয়েরা ভালোবাসার জন্য শরীর দেয়, কিন্তু তুমি তো আমাকে কখনো ভালোই বাসনি, শুধু অভিনয় করে গেছো।
শোনো, তোমার আংটি বানাতে টাকা কম পড়ছিল বলে আমি তোমাকে 5000 টাকা দিয়েছিলাম, তার জন্য দাও একবার।
তোমার কি আমাকে দেখে প্রস্টিটিউট মনে হয়? ফিরিয়ে নিয়ে যাও তোমার টাকা, প্রয়োজনে আমি আংটি বিক্রি করে তোমার টাকা দিয়ে দেব। তবু আর কখনো শরীর বিলোব না। আমি আমার জীবনের একটা অনেক বড় শিক্ষা পেলাম।